আরে ভাই রে ভাই, অপু বিশ্বাস নিজের হাতে বিশাল এক খাবার দাবার রান্না করে কার জন্য তো আয়োজন করেছে। তো আমরা যেটা জানি, দীর্ঘ 3 মাস পরে মেগাস্টার shakib khan বাংলাদেশে ফিরেছেন এবং সেখান থেকেই তিনি যাচ্ছেন তার বড় সন্তান জয়ের সঙ্গে এবং বড় স্ত্রী অপুর বাড়িতে তার সাথে দেখা করার জন্য। যে কারণে অপু বিশ্বাস শাকিবের মনের মতো রান্না করে তার জন্য অপেক্ষা করছেন। এখানে দেখাই যাচ্ছে তিনি কি কি রান্না করছেন, এক এক করে তিনি তুলে ধরেছেন এবং পুরো ঘটনাটাকে ক্যামেরা বন্দি করে একটা স্মৃতি হিসেবে তিনি রেখে দিয়েছেন। জয় এবং শাকিবকে সবসময়ের জন্য কাছাকাছি রাখবার জন্য অপু বিশ্বাস আপ্রাণ চেষ্টা করে চলেছেন। এখানে জয় আর অপু দুজনে মিলে রান্না করতে সাহায্য করেছেন। আর এতদিন পরে জয় তার বাবার কাছে যাবে, এই বিষয়টাও তার জন্য অনেকটাই এক্সাইটেড। shakib khan এয়ারপোর্ট থেকে বের হওয়ার সঙ্গে সঙ্গেই তাদের কাছে খবর চলে গেছে আর তারা নানা রকম আইটেম রান্না করে তার জন্য অপেক্ষা করছেন। এতদিন ধরে shakib khan আমেরিকায় ছিলেন বুবলি এবং বীরের সঙ্গে, তবে এবার সময় কাটাবেন জয় এবং অপুর সঙ্গে। এখানে কিন্তু দেখাই যাচ্ছে অপু বিশ্বাস কতটা সেজে গুজে কতটা হাসি খুশি রয়েছে তার স্বামীর সঙ্গে দেখা করবার জন্য। যত যাই হোক, স্বামী আসলে স্বামী হয়। আর অপু এবং শাকিবের মধ্যে যত বড়ই তৃতীয় ব্যক্তি আসুক না কেন, তাদের মধ্যে কখনোই কিন্তু দোটানা সৃষ্টি হয় না। বারবার তারা একে অপরের দিকে ভালোবাসার টানে চলেই আসে। বাদবাকি শাকিব, অপু এবং জয়ের এই ভালোবাসাটাকে আপনি কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।